আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ফুডিশ ফানের আজকের আয়োজনে। আজকের আয়োজনে আপনাদের জন্য রয়েছে বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি এই মুচমুচে ও খাস্তা বিস্কুটের রেসিপি। আর এই বিস্কুটটি তৈরি করতে কিন্তু কোনো রকম ওভেনের প্রয়োজন নেই, এটা আমরা তেলে ভেজেই তৈরি করে নিতে পারি। আর এটা কিন্তু খেতে দারুণ মজার হয়। তো চলুন দেখে নেই আজকের এই মজার রেসিপিটি। একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপ আটা নিয়ে নিলাম। আমি প্যাকেটের আটা ব্যবহার করেছি, তবে আপনারা এর পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, 1/4 কাপ সয়াবিন তেল, হাফ চা চামচ লবণ, তবে লবণ পছন্দ না করলে এটা বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এতে করে বিস্কুটের ফ্লেভারটা অনেক ভালো হবে। আর হাতের কাছে যদি এই ঘি না থাকে তাহলে আপনারা বাদ দিতে পারেন। এখন এগুলোকে খুব ভালো মতো 4 থেকে 5 মিনিট এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর এক পর্যায়ে যখন এরকম ঝুরঝুরে হয়ে আসবে এবং মুঠো করলে মুঠো বেঁধে আসবে, তখন এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দেব। আর চেষ্টা করবেন চিনিটা মোটা দানার নেওয়ার, এতে করে বিস্কুটটা বেশি ভালো হবে আর চিনিটা খুব দ্রুত গলে যাবে না। এখন এগুলোকে এই ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাভাবিক তাপমাত্রার তরল দুধ। অল্প অল্প করে দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। আর আমার এই ডোটা তৈরি করতে তরল দুধ লেগেছে হাফ কাপ, তবে আপনারা পরিমাণ বুঝে ব্যবহার করবেন, কেননা ডোটা নরম হলে বিস্কুটটা কিন্তু ক্রিস্পি হবে না। তবে আপনারা যদি চান এই দুধের পরিবর্তে স্বাভাবিক পানি দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে হয়তো বিস্কুটের টেস্টটা একটু কম বেশি হতে পারে। এখন আমি এই বানিয়ে নেওয়া ডোটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এখন হাত দিয়ে চেপে চেপে ঠিক এরকম করে একটু গোল শেপ দিয়ে তারপর এটাকে একটু চ্যাপটা করে নিলাম। এখন এটাকে আমি বেলে নিব। আর এটাকে ঠিক এরকম করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। আর ঠিক এরকম পুরুত্বের করে কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে, একটু মোটা করে এটা বেলে নিতে হবে। এখন আমি একটা কুকি কাটার নিয়ে নিয়েছি, এগুলোকে আমি গোল শেপ করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে স্কোয়ার শেপ করেও কেটে এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন যদি হাতের কাছে কুকি কাটার না থাকে। এভাবে কেটে নেওয়ার পর বাড়তি অংশগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো আমি আবারও ডোয়ের সাথে ব্যবহার করে বিস্কুট তৈরি করে নিব। এখন এই যে গোল শেপের বিস্কুটগুলো, এগুলোতে একটু ডিজাইন করে দিব। এর জন্য আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরি দিয়ে হালকা করে প্রেস করে এরকম করে একটু ডিজাইন করে দিচ্ছি। তবে আপনারা চাইলে প্লেন করেও এই বিস্কুটগুলো ভেজে নিতে পারেন কোনো ডিজাইন ছাড়াই।
এখন আমি চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিয়েছি। চুলার জাল রেখেছি মিডিয়ামে। এখন এর মধ্যে আমি বিস্কুটগুলো দিয়ে দেব। আর বিস্কুটগুলো দেওয়ার পর অপেক্ষা করব এটা তেলের ওপরে ভেসে ওঠা আসা পর্যন্ত। যখন বিস্কুটগুলো তেলের ওপরে ভেসে উঠবে এবং এর নিচের সাইডটা মোটামুটি শক্ত হয়ে যাবে, তখন এগুলোকে উল্টে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার জাল লোতে করে দিতে হবে। আর লো ফ্লেমে এই বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ঠিক এরকম কালার না হয়ে আসা পর্যন্ত এগুলোকে তেলে ভেজে নিতে হবে। এতে করে বিস্কুটগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর কালারটাও বেশ সুন্দর হবে। কিন্তু এটা যদি হাই ফ্লেমে আপনারা রান্না করতে যান বা ভাজতে যান, সেক্ষেত্রে কিন্তু বিস্কুটের ওপরে ডার্ক কালার চলে আসবে, এর ভেতরটা ক্রিস্পি হবে না, নরম থেকে যাবে। আর এই বিস্কুটগুলো দীর্ঘ সময় এর কারণে সংরক্ষণ করতে পারবেন না। এখন দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ বিস্কুটগুলো ভেজে নেওয়ার পর এগুলো দেখতে ঠিক কীরকম হয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি এটা কি পরিমাণ ক্রিস্পি হয়েছে এবং খাস্তা হয়েছে। আর এইভাবে বিস্কুট তৈরি করে কিন্তু আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে ভরে এটা সারা মাস সংরক্ষণ করে খেতে পারবেন। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপিস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।